এতদিন ভিডিও করছি, এই ধরনের গুটি গুটি খাবার মানে কোথায় আমি দেখিনি কোনো ফার্ম। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ভিডিও করি বন্ধুরা, তো ছাগলকে বলে যত জিরো সাইজ করবে তত ছাগল ভালো খাবে, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে ছাগলের গলা হেঁটকে ছাগল মারা যাবে। একবার দেখুন তো বন্ধুরা, এই যে এত সুন্দর বাচ্চা এসছে। তো বন্ধুরা, আমরা যে বললাম আফ্রিকান বোর, সে বোরের ছাগলের বাচ্চা যে করাস হয়েছে, দাদা এটা কি ছাগলের সাথে করাস করছেন?
এটা ব্ল্যাক কোটায়।
বর্ষাকাল তো আমাদের চলে গেল প্রায় শেষের পথে, এবার কিন্তু আমরা যে শীতকাল আসছে শীতের প্রস্তুতি। গতবারে ভিডিও করছিলাম আপনার ফার্মে ছিল সত্তরটার মতো ছাগল, এখন কটা আছে আপাতত?
আমরা বাচ্চা হয়েছে দশখানা, আশিখানার মতো আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালোই আছেন এবং কিছুজন হয়তো ভালো নেই, নতুন খামারে যুক্ত রয়েছেন। আজকের ভিডিওটা দেখার পরে আপনারা ভালো থাকবেন। তো আজকে আমি একটা সাধারণ ছাগল খামারে এসেছি। তো আপনারা কিভাবে সাধারণভাবে ছাগল পালনটা করবেন, যেটা বেসিক সাধারণ ছাগল খামারের প্রয়োজন, সেটা অবশ্যই আমি একটা সাধারণ খামারে এসেছি। উনি কিভাবে দীর্ঘদিন ধরে ছাগল খামারটা পরিচর্যা করছে ওনার কাছে আপনাদেরকে জানাবো। চলুন আমি কিন্তু এবার খামারে প্রবেশ করব। এটা খামারের এন্ট্রি গেট, আমরা আসছি। তো আমার সামনে দাদা রয়েছেন অনুপম দা। তো অনুপম তো অনুপম অনুপম দা কেমন আছেন?
দাদা ভালো আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা এসেছি আপনার কাছে অনেকদিন বাদে আবার। তো আপনি কিভাবে ছাগল খামারটা পরিচর্যা করছেন সেটা কিন্তু আমি আমার বন্ধুদেরকে দেখাবো, দেখাবেন তো?
ঠিক আছে, অসুবিধা।
তো চলুন আমরা কিন্তু এবার দেখবো কিভাবে দাদা পরিচর্যা করছে। তো আমরা কিন্তু এবারে শীতকাল যে আসছে, বর্ষাকাল তো আমাদের চলে গেল প্রায় শেষের পথে, এবার কিন্তু আমরা যে শীতকাল আসছে শীতের প্রস্তুতি আমরা নেবো। তো তার আগে এখানে কিন্তু আমরা একটা যে ছাগলের বাচ্চাটা আমি গত দু এক মাস আগে ভিডিও করছিলাম, আপনারা দেখেছেন হয়তো দাদা ফার্মে এসে, এটা তখন খুবই ছোট মতো ছিল, এখন তোমার বিশাল সাইজ, বিশাল একটা আকারের ওজন লেগেছে। তো এটা এখন বডি ওজন কত হবে মনে হয়?
এটা তিরিশ কিলো উপর, তিরিশ কিলো,
তিরিশ কিলো উপরে হয়ে গেছে। এখন বয়সটা কেমন?
পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, এটা কি ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন, কোন জেনারেশন আছে এটা?
তো মাকে এনেছিলাম সেকেন্ড জেনারেশন,
আচ্ছা, মা সেকেন্ড জেনারেশন, তাই তো?
সেকেন্ড ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন থার্ড জেনারেশন, তাই তো? গতবারে ভিডিও করছিলাম আপনার ফার্মে ছিল সত্তরটার মতো ছাগল, এখন কটা আছে আপাতত?
আমরা বাচ্চা হয়েছে দশখানা, আশিখানার মতো আছে।
আশিখানার মতো আছে, প্রেগনেন্ট আরো আছে।
আবার প্রেগনেন্ট আছে, বাচ্চা আরো হবে পনেরো।
আচ্ছা, তারপরে কি একটা বিক্রি করেছেন?
না, এরপর বর্ষাকালে বিক্রি হয়, বর্ষাকালে বিক্রি।
বিক্রি এখনো করেন? বর্ষাকাল আপনি বিক্রি করেননি? আচ্ছা, বর্ষাকাল যে আপনি বিক্রি করেননি, এটা কারণটা বলে দিন আমার ভিউয়ার্সদেরকে, কারণটা কি বিক্রি করছেন না?
বর্ষাকালে নতুন খামারিদেরও অনেক অসুবিধা হয়, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, বর্ষাকাল যেহেতু সকালে অসুবিধা হয়, ডিমান্ডটা কম থাকে, যে নতুন ফার্মার যে চাষের ডিমান্ডটা কম থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ছাগলের ডিমান্ড কম থাকে বলে আপনি বিক্রি করছেন না, তাই তো?
তো বন্ধুরা যেমন শুনলেন, বর্ষার সময় ছাগলের ডিমান্ড কম থাকে, সেই কারণে কিন্তু দাদা বিক্রি করেনি। ওই টাইমে কিন্তু সকলে মানে যেসব হচ্ছে ছোটখাটো বাড়িতে যারা পালন করে তারা কিন্তু বর্ষাকালে ছাগল রাখতে পারে না, বিক্রি করে দেয়। তো সেই টাইমে হিউজ পরিমাণে ছাগল আসার কারণে কিন্তু ছাগলের ডিমান্ডটা কমে যায়। এবারে আস্তে আস্তে গরমের টাইম আসে তখন আবার ডিমান্ড বাড়বে নাকি?
হ্যাঁ, শীতের পরে হয়ে যাবে।
আচ্ছা, তো আপনার কাছে তো মানে আপনার তো খামারে বোর ছাগল ছিল, আফ্রিকান বড় বিডার ছিল, তো আপনি এনেছিলেন চারটে না কটা এনেছিলেন?
হ্যাঁ, আমি তিনটে এনেছিলাম,
তিনটে এনেছিলেন। এখন বোর ছাগলে কটা হয়েছে বাচ্চা? তিনটে, দুটো বাচ্চা হয়েছে, তিনটাতে পাঁচটা।
দুটো বাচ্চা হয়েছে, মোট পাঁচটা হয়েছে, তিনটেতে পাঁচটা হয়েছে।
আচ্ছা, একটা করে বাচ্চা হয়েছে দুটোতে। আচ্ছা, দুটো মেল, একটা একটা মেল, দুটো ফিমেল, বাচ্চা দুটো ফিমেলই হয়েছে, তাই তো?
না, দুটোই ফিমেল, দুটোই ফিমেল, দুটোই ফিমেল, দুটো ফিমেল।
আচ্ছা, তো খুবই দুর্দান্ত বাচ্চা হয়েছে। আচ্ছা, ওই বাচ্চাটা কত মাসের?
ওটা তিন মাসের বাচ্চা,
ওটা তিন মাসের বাচ্চা। তো আমরা কিন্তু সেকেন্ড জেনারেশন যে বোর বিডারটা আমরা কিন্তু দেখাবো। চলুন বন্ধুরা, আমরা কিন্তু বোরের বিডারটা দেখাবো। আমরা কিন্তু এবার আস্তে আস্তে ফার্মের ভিতর দিকে আসবো। বোর, এই যে দেখছেন বিখ্যাত মানে বোর ছাগল। বন্ধুরা এই যে দেখুন বিখ্যাত বোর ছাগল, আফ্রিকান বোর ছাগল, মানে এগ্রেসিভ, মানে ব্যাপক একটা ব্যাপক পরিমাণে এগ্রেসিভ রয়েছে। আর শিংটা দেখুন, মাথার যে শিংটা সেকেন্ড জেনারেশন, মাথার যে শিংটা মারাত্মক লেভেল রয়েছে। দাদা কিন্তু খুবই ভালো জিনিস পেয়েছেন। আচ্ছা দাদা, আপনি কি শুধু আপনার এই দুটো মানে ফিমেলকেই ক্রস করছেন, আর ক্রস করাচ্ছেন?
কোর্স করেছি।
কটা করেছেন ক্রস?
একটা কসের একটা করেছে, বাচ্চা হয়েছে রিসেন্ট পনেরো দিন।
রিসেন্ট বাচ্চা হচ্ছে?
হ্যাঁ, দুটো বাচ্চা হয়েছে, মেল ফিমেল, ভালো কোয়ালিটি।
বাচ্চা কেমন কোয়ালিটি আছে? তো বন্ধুরা আমরা যে বললাম আফ্রিকান বোর, সেই বোরের ছাগলের বাচ্চা যে ক্রস হয়েছে, দাদা এটা কি ছাগলের সাথে ক্রস করছেন?
এটা ব্ল্যাক কোটা, এই যে মা ব্ল্যাক কোটা,
ব্ল্যাক কোটা। তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে মাদার গোট ব্ল্যাক কোটার। তো ব্ল্যাক কোটা কিন্তু হাইটটা ভালো মোটামুটি আছে, আর আফ্রিকান বোরের কারণে যে এর যে গায়ের একটা চমক, চমকটা আপনারা দেখুন, আপনার সামনে আমি দেখাই। এই যে গায়ের চমকটা দেখুন, এই যে চমকটা দেখতে পাচ্ছেন গায়ের, খুবই সুন্দর চমক। আর এর বডি বডি একবার ল্যাঙ্গুয়েজটা দেখুন, আমি আপনাকে ছেড়ে দেখাই। এই যে এই যে ছাড়ছি, দেখুন বাচ্চাটা কত সুন্দর, মানে অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ বাচ্চা। এবং এই দাদার হাতে একটা কিন্তু বাচ্চা আছে, এই বাচ্চাটা কত অ্যাক্টিভ। এটা কিন্তু ফিমেল বাচ্চা নাকি?
এটা ফিমেল, এটা ফিমেল।
এটা ফিমেল, তো খুবই সুন্দর হয়েছে। তো এই ধরনের কিন্তু আপনারা চাইলে ফার্মে কিন্তু বুদ্ধি লাগিয়ে ফার্মটাকে আগে নিয়ে যেতে পারেন। তো দাদা যেটা করছেন, ট্রাই করছেন, যেহেতু উনি অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে ছাগল পালন করছেন, তো ট্রাই করছেন যে কোনটা করলে ওনার একটু ভালো হবে। তো এইটা কিন্তু অনেক সময় যে আমাদের কোরবানি পারপাসের যে আমরা বলি, কোরবানি পারপাসের জন্য এই ধরনের বাচ্চা কিন্তু মারাত্মক লেভেলের সেল হবে, তাই না দাদা?
অবশ্যই দেখতে সুন্দর, সুন্দর,
এক চান্সে আপনার মার্কেটিং করতে অসুবিধা হবে না। সৌন্দর্য যা আছে না, আপনি একবার দেখুন এর সৌন্দর্যটা আগে, এই যে দেখছেন এই সৌন্দর্যটা দেখুন, মানে যে কেউ পছন্দ করে নেবে।
সুন্দর।
এই সৌন্দর্যটা দেখুন, করাস হতে পারে কিন্তু সৌন্দর্যটা খুবই সুন্দর। দেখছেন করাস হলে হবে কি, সৌন্দর্যটা খুবই সুন্দর রয়েছে।
মাশাআল্লাহ ভালো লাগছে। আর দাদা এই বাচ্চাগুলো কতদিনের বাচ্চা?
এটা পনেরো দিনে হচ্ছে,
পনেরো দিনের বাচ্চা। তো এখন তো প্রায় পাঁচ কেজির মতো ওজন হয়ে গেছে নাকি?
পাঁচ কিলো, তিন কিলো করে হয়েছিল, হয়েছিল তিন তিন ছ কিলো।
তিন কিলো হয়েছিল। বন্ধুরা শুনছেন, তিন কিলো হয়েছিল একটা বাচ্চা, এখন পাঁচ কেজি ওজন হয়ে গেছে পনেরো দিনের বাচ্চা, মানে পনেরো দিনে দু কেজি বেড়েছে। তো বন্ধুরা এই যে এত সুন্দর বাচ্চা এসছে, বাচ্চা তো একটা মায়ের পেটে থাকাকালীন একটা পরিচর্যার প্রয়োজন, সে সেটা আমরা জিজ্ঞাসা করবো দাদাকে। দাদা আপনি বলুন, এই যখন মায়ের পেটে ছিল তখন মানে এই মা ছাগলটাকে কেমন পরিচর্যা করছিলেন?
পরিচয় বলতে vitamin, calcium injection, multivitamin injection দিয়েছিলাম।
আচ্ছা, ভিটামিনটা কেমন কেমন টাইমে দিয়েছিলেন, কি কি নিয়মিত কিভাবে দিয়েছিলেন?
ভিটামিন ভিটামিন এদের মাসে দশ দিন করে দেওয়া হয়, প্রত্যেক মাসে দশ দিন।
মাসে দশ দিন, প্রতি মাসে দশ দিন।
ক্যালসিয়াম প্লাস মাল্টিভিটামিন
ক্যালসিয়ামটা কতদিন?
দশ দিন মিক্স করে, ক্যালসিয়াম আর ভিটামিন মিক্স করে দশ দিন দেওয়া হয়।
দশ দিন। আচ্ছা,
তার মিক্স করে মিক্স করে দেওয়া হয়,
দুটো মিক্স করে মানে আচ্ছা মিক্স করে দিতেন তাই তো? তো বন্ধুরা যেমন শুনছেন, আলাদা আলাদা না, দুটাকে মিক্স করে কিন্তু মাসে দশ দিন দশ দিন দিতেন।
দশ দিন দেওয়া হয়।
আচ্ছা, আর কি দিতেন?
আর তিন মাসের পর থেকে এদের ইঞ্জেকশন দেওয়া হয়, মাল্টিভিটামিন ইঞ্জেকশন দিই আমি, ইঞ্জেকশন ওটা মাসে দুটো করে,
আচ্ছা, তিন মাসের পর থেকে ইঞ্জেকশন দেন, ওইটা কটা দেন? মাসে দুটো করে। আচ্ছা, মাসে দুটো করে দিতেন তিন মাস, মানে একদম শেষ পর্যন্ত, বাচ্চা ডেলিভারি হওয়ার আগে পর্যন্ত, তাই তো?
দুটো আর ওটা দিলে ভালো, বাচ্চাটা ভালো।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা কৃমিনাশকের ব্যাপার থাকে, তো কৃমিনাশকটা আপনি কিভাবে করতেন?
কার বাচ্চার মায়ের,
মানে গাভীন ছাগলের তো কৃমিনাশক করা হয় নাকি, আপনি করছিলেন?
হ্যাঁ ওটা করেছি, ওটা করেছি মোটামুটি তিন মাসের আগে পর্যন্ত, তিন তিন মাস, এক মাসের মধ্যে করা যাবে না।
কেমন করছেন? তিন মাসের আগে পর্যন্ত। আচ্ছা, কবার দিয়েছিলেন, একবার কি দুবার কৃমিনাশক করেছিলেন কবার?
আমি দুবার করেছিলাম, এক মাসের পর একবার দিয়েছিলাম, তিন মাসের মধ্যে একবার,
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক মাসের পরে একবার কৃমিনাশক করছিলেন দাদা, আর তিন মাসে
তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে দু মাস ছাড়া আর কি, এক মাসের মধ্যে আর তিন মাসের মধ্যে
তিন মাসের মধ্যে একবার, দু মাস ছেড়ে। আচ্ছা, মানে দু মাস গ্যাপ দিয়ে এক মাসে যেটা করছিলেন পুরোটা মাপের এক মাসে করছিলেন না এক মাস দশ দিন এরকম গ্যাপ?
ওরকম মোটামুটি
এক মাস থেকে এক মাস দশ দিনের মধ্যে, তাই তো? তারপরে আর দু মাস গ্যাপ দিয়ে একবার কৃমিনাশক করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ করলে
মোটামুটি একটা ছাগল গর্ভবতী অবস্থায় দুবার কৃমিনাশক করতে, আচ্ছা দুবার করা যায়, দুবার করাটাই বেটার হয়।
দুবার করা যায়। প্রেগনেন্সি সেট, প্রেগনেন্সি সেট দুটো গ্রুপে, আর ফেনবেন্ডাজল আর অক্সিকোজানাইট দুবার দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ছাগলের কোনো সমস্যা এখন পর্যন্ত আপনার বাচ্চারা আসে না এবং ধাড়ি ছাগলের কোনো সমস্যা আসে না?
না না,
আচ্ছা আচ্ছা, এই যে ছাগলের বাচ্চা হওয়ার পরে ছাগলের কি পরিচর্যা নেন?
তাহলে এদের
এই যে ছাগলটা ঠিকঠাক থাকার জন্য, এই যে এখন বডিটা ভেঙে এসছে, এবার ছাগলটাকে কি পরিচর্যা নেবেন যে পরবর্তীকালে এই আবার ভালো মানে বাচ্চা নিয়ে আসবে সেরকম ভাবে বডির একটা টেক্সচারটা তৈরি করার জন্য?
এর দানা খাবারটা বাড়াতে হবে, ঠিক আছে।
দানা খাবার বাড়াবেন।
দানা খাবার যেহেতু এর দুধ বাচ্চা খাচ্ছে, শরীরটা একটু ভাঙবেই, আগে বাচ্চা হয়েছে তারপর দানা দুধ খাচ্ছে, দানা খাবারটা একটু বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জেকশন যেটা বলছিলাম মাল্টিভিটামিন ইঞ্জেকশন, ওটা একটু দিতে হবে, মাল্টি ওটা দিলে শরীরটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আবার দু এক মাসের মধ্যে ঢেকে যাবে, দু মাসের মধ্যে হেঁটে এসে যাবে।
দু মাসের মধ্যে। আচ্ছা, তো একটা ছাগল তাহলে দু মাসের মধ্যে হিটে আসবে বলছেন, তো দু মাস পরে কি ক্রস করাটা ঠিক হবে না আরো সময় নিতে হবে?
দু মাস এনাফ, দু মাস
দু মাস এনাফ। আচ্ছা, তো মোটামুটি ওই আপনি যেন বলছেন ক্যালসিয়াম ভিটামিন এগুলো চালু রাখলে তো হিটে জলদি এসে যাবে, তাই তো?
তার বেশি
আচ্ছা, ওটার জন্য আলাদা কিছু মানে খাওয়ার ব্যবস্থা করতে হবে তো?
না।
আচ্ছা, ধরুন কারোর ছাগলে কারোর ছাগলের হিটে আসছে না, হয়তো বাচ্চা দিয়েছে, নেক্সট টাইম আসছে না হিটে, তখন কি করবে?
ওকে মিনারেলস ট্যাবলেট পাওয়া যায়, ভিটামিন মিনারেলস ট্যাবলেট পাওয়া যায়, বাট পাউডার দিলে হবে, আর নাহলে ওই ভিটামিন পাউডার দিতে পারো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যেটা বলি ইঞ্জেকশান, মাল্টিভিটামিন ইঞ্জেকশান, ওটা দিলে পরপর তিন দিন ছাড়া দিলে, আর যদি ভিটামিন শর্ট হিসেবে যদি আটকে যায় তাহলে ওটা হয়ে যাবে, যদি অন্য কারণে হয় তাহলে আবার অন্য ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে অন্য ট্রিটমেন্ট করতে হবে। বন্ধুরা, যেহেতু আমরা আজকে ছাগল খামারের বেসিক জানকারি দিতে এসেছি, তো বেসিক জানকারি যেহেতু দিতে এসেছি, তো খাবারের বিষয়টা না দিলে তো নয়, তো অবশ্যই খাবারের বিষয়টাও দেবো। তো দাদা, এগুলো কি রয়েছে? এগুলো তো মানে আমি এত খামারে গেছি, এই দানা দানা খাবার এইটা দেখিনি, এটা কি খাবার?
এইটা হলো ডিওআরবি, ডিও ডিওআরবি ডিওআরবি
কি ডিআরবি? ডিআরবি মানে ভিডিও করছি, এই ধরনের গুটি গুটি খাবার মানে কোথায় আমি দেখিনি কোনো ফার্মে খাওয়াতে, তো এটা কি খাবার আমি জানবো। আর আপনারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেহেতু এই ধরনের ভিডিওগুলো আপনার সামনে তুলে ধরছি বিভিন্ন জায়গায় যে বিভিন্ন খামারি কি চেষ্টা করছে কিভাবে খামারটা সফল করার। তো এই নিয়ে একটা সাধারণ খামারি, ইনি যে বিশাল বড় ফার্ম তৈরি করছে তা না, কিন্তু ইনি ফার্মে রয়েছে ছ বছরের অধিক কিন্তু ফার্মে যুক্ত রয়েছে। আচ্ছা, এটা আপনি বলুন, এই খাবারটা কি খাবার যে এই গুটি গুটি হয়ে রয়েছে? আমরা তো এই খাবার দেখিনি, এটা কিসের?
এটাকে বলে ডিওআরবি।
ডিআরবি?
ডিওআরবি যে পশুর গোখাদ্য যেটা তৈরি করি আমাদের মিলকন কোম্পানি বা সোলার কোম্পানি, বড় বড় কোম্পানি হয় না, গরুর যে স্পেশাল গোখাদ্য তৈরি করে, এটা তার প্রধান কাঁচামাল।
হ্যাঁ, আচ্ছা
এটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এটা দিয়ে মিক্সিং করে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা ওই ভেরিতে দিয়ে হয়, ভেরিতে দেয় মাছ, মাছ মাছের জন্য।
ভেরিতে মানে মাছের জন্য, তাই তো? আচ্ছা, মাছের খাবার আপনি ছাগলকে খাওয়াচ্ছেন?
এটা কাঁচামাল, মাছের বললে তো কাঁচামাল, মাছের খাবার, মাছ, মাছের খাবার ওইটা মাছও খায়, মুরগি খায়, গরু, শুয়োর সকলকে খাওয়ানো যায়।
আচ্ছা আচ্ছা, আর এবং আপনি এটা পুরোটা ডাইরেক্ট দিচ্ছেন না, এবং মিক্সিং মিক্সিং দিচ্ছেন?
এর
আচ্ছা, এখানে কিন্তু আমরা এসে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ভিডিও করি বন্ধুরা, তো ছাগলকে বলে যত জিরো সাইজ করবে তত ছাগল ভালো খাবে, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে ছাগলের গলায় আটকে ছাগল মারা যাবে। একবার দেখুন দাদা, আপনি তো ছাগলকে মারার প্ল্যান করছেন।
<laughs> সেটাই
হ্যাঁ বন্ধুরা দেখুন, ছাগলকে তো আপনি মেরে দিবেন, কি করছেন?
সেটাই তো তিন ইঞ্চি, সেটাই তো তিন ইঞ্চি করে খড়, কিন্তু আমার ছাগল খায় তিন ইঞ্চি খড়, আমার ছাগল খায়।
এটা গরু খাবে না এত। আচ্ছা, তিন ইঞ্চি করে খাবে, তাহলে এত বড় খড় ছাগল খাবে কিভাবে?
অভ্যাস, অভ্যাসের দাস, ঠিক আছে, মানুষের যেমন অভ্যাসের দাস, ছাগলকে যেমন অভ্যাস করাবেন তেমনই হবে।
আপনার ছাগল খায়? আচ্ছা, তো বন্ধুরা তিন ইঞ্চি ছাগল, তিন ইঞ্চি ঘাস ছাগল খাবে, তিন ইঞ্চি খড়, আচ্ছা খাবে।
আমার আশিখানা তিন ইঞ্চি খাবে, খাবে ভালোভাবে তৃপ্তি ভরে খাবে, একটা নষ্ট করবে না, একটা নষ্ট করবে না, পড়ে থাকবে না সব।
আমরা কিন্তু খাওয়ার ভিডিওটা দেখাবো, হ্যাঁ একটা নষ্ট করবে না। আচ্ছা, আপনি তো নিশ্চয়ই ভিডিও দেখেছেন, যেহেতু ছাগল খামার সাথে যুক্ত আছেন, মোটামুটি বড় খাওয়ার মানে বড় ঘাসকে মানে খামারিরা খাওয়াতে মানা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কিভাবে এই বড় খড়টাকে খাওয়াচ্ছেন, আপনার কি একটা দ্বিধাবোধ লাগেনি?
না, কারণ আমি বলছি ধরুন আমার ইনভেস্টমেন্ট ধরুন কুড়িটা নিয়ে করলাম বা দশটা নিয়ে করলাম, আমি একটা একটা মেশিন নিলাম, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা তো আমার পুঁজি নেই, কোথায়
আচ্ছা আচ্ছা, মেশিনের দাম তো কুড়ি কুড়ি হাজার টাকা কম দামি মেশিনটা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা একটা মেশিনের দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি ছ মাস পরে এক বছর পরে আমি ফার্ম থেকে উঠে গেলাম, ফার্ম তুলে দিলাম, তাহলে আমার মেশিনটা কী হবে?
আচ্ছা, ফার্ম তুলে দিন। আচ্ছা
অতএব আমাকে চেষ্টা করতে হবে আমার যেটা আমার সাধ্যর মতে, যেটা সাধ্যের মতে তার মধ্যে দিয়ে ওর দিকে খাওয়ানো প্র্যাকটিস করা না, আবার ওই দিয়ে সাকসেস করা।
আচ্ছা, আপনার সাধ্যের মধ্যে। আচ্ছা,
তার পরবর্তীকালে যখন আমি ভাববো যে আমি চালাতে পারবো বা আমার দ্বারা সম্ভব বা চলবে, তখন সেক্ষেত্রে আমি ভাবনা চিন্তা করবো যে মেশিন নেওয়া যায় কিনা।
নিয়ে যায় কিনা। আচ্ছা ঠিক আছে, ভালো কথা বললেন।
এখন নেওয়াটা উচিত নয়।
তো আপনি তো যেহেতু ছ বছর ধরে ছাগল পালন করছেন, তাহলে আপনি কেন এখন পর্যন্ত মেশিন লাইনে? আপনি কি মনে করছেন ছাগল পালন আপনি টেকাতে পারবেন না?
অনেক ঘাত প্রতিঘাত হয়, ঠিক আছে, মাঝে মাঝে মনে হয় যে বন্ধ করে চলে যায়, ঠিক আছে, যখন অবশ্যই এটা প্রত্যেক খামারই গল্প, সকালে ক্যামেরার সামনে বলতে চায় না, যখন কোনো লসের সম্মুখীন হবে বা কোনো ই হবে, তারপর মোর্টালিটি হবে, অন্য রোগ ওটা তো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার মনে হয়? আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় কেন এটা বলুন? ক্ষতি হবে, মর্টালিটির সমস্যা, কোনো ফার্মের রোগ টোগ, তাই তো?
তারপরে এবার যে পরিশ্রম, এত যে পরিশ্রম, যে যে ওয়েদার দুর্যোগে যে পরিশ্রম বা শরীর খারাপ হলে ওকে দেখবে, হ্যাঁ তার অনেক রকম সমস্যা আছে।
আচ্ছা
তার মধ্যে মাঝে মাঝে মনে হবে যে না আর পাচ্ছি না, কিন্তু বেরিয়ে চলে যাই, বেরিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা, বেড়ে চলে যায়।
আবার কিছুক্ষণ পরে আবার
আচ্ছা, সেইখানে আপনি মানে এখন পর্যন্ত বেশি ইনভেস্ট করতে যাচ্ছেন না, আপনি এই ব্যবসা থেকে ভালোভাবে পুঁজি তুলতে যাচ্ছেন, যেহেতু এখন পর্যন্ত আপনি শুধু ছাগল বেড়েই চলেছেন, বিক্রি কম করছেন শুধু মেনটেন করার জন্য, তাই তো?
না
তো বন্ধুরা, ইনি কিন্তু মেনটেন করার জন্য ছাগলটা বিক্রি করছে, বাদ বাকি কিন্তু ইনি সব ছাগল স্টকে রাখছেন। আচ্ছা, এবার কিন্তু আমরা জানবো এই যে খাবার রয়েছে এতে আর কি কি মিক্স দিয়েছেন আপনি? এখানে একটা গোলাপি কালার, এটা কি আছে?
এটা আছে calcium plus vitamin, multivitamin, multivitamin খড়ের সঙ্গে মিক্স করে দেওয়া হয়।
Calcium plus vitamin, multivitamin. আচ্ছা
খড়ে যেহেতু কিছু নেই, ঠিক আছে, খড়টা তো পেট ভর্তির জন্য।
আচ্ছা
এতে আছে ডিআরবি, যেটা প্রধান যে গোখাদ্য তৈরি হয়।
আচ্ছা, আপনি যেগুলো দিচ্ছেন এগুলো আপনি আমাকে বলতে পারবেন কি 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 দিচ্ছেন, আমাকে জানিয়ে দিতে পারবেন?
হুম,
তাহলে আমি আমার ভিডিওতে প্রোডাক্টগুলো দিয়ে রাখার চেষ্টা করব, আর বন্ধুদের যাতে নিতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফ্লিপকার্টে পাওয়া যাবে, অ্যামাজনে পাওয়া যাবে।
এগুলো কি ফ্লিপকার্টে পাওয়া যাবে? ফ্লিপকার্ট অনলাইন পাওয়া যাবে তো? হয়তো অনেক সময় অনেক এলাকায় হয়তো মালগুলো পাওয়া যায় না, যেগুলো অনলাইনে যেহেতু পাওয়া যায় তাহলে আমরা দিয়ে রাখবো, আমার খামারি ভাইরা নিবে। আচ্ছা, এই যে আপনি এত কিছু মিক্স করছেন, এতে খরচা তো একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা তো?
খরচা তো একটু বর্ষাকালে একটু হবেই, ঠিক আছে।
আচ্ছা
এখন তো ঘাস ফাস কম, যোগান কম এক নম্বর, তারপর খাওয়া যোগান থাকলেও খাওয়ানো সম্ভব নয়, কারণ ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ করবে, অনেক সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে এখন দানা খাবারটা বেশি বা খড় শুকনো ভুসি খাবারটা খরচা বেশি।
আচ্ছা, খড়ের সাথে মোটামুটি আপনি খড় মানে খড় দিচ্ছেন খরচা বাঁচার জন্য, আর এই যে যেগুলো মিক্স করছেন এগুলো হচ্ছে ছাগলকে পুষ্টি রাখার জন্য, তাই?
এটা পুষ্টি, পুষ্টি হ্যাঁ পুষ্টি পুষ্টি হ্যাঁ খাদ্য।
আচ্ছা, এটা ভালো জিনিস। আচ্ছা, এটাকে এখন কি মিক্স করবেন, তাই তো? মিক্স করে।
হ্যাঁ, এতে খোল দিয়ে আছে, সর্ষে খোলটা খাই আমি মেনলি, ঠিক আছে।
আচ্ছা, সরষে করে দিচ্ছেন।
সর্ষে খোল দিয়ে আছে, ডিআরবি দিয়ে আছে, ম্যাথ যেটা বলে ডিআরবি। তারপরে এবার বেসন, এটা বেসন দিয়ে আছে, বেসন আটা দিয়ে আছে,
আচ্ছা আচ্ছা, খড়ের সাথে কি আগে দিয়ে মিক্স করা ছিল নাকি ভিতর দিকে মনে হচ্ছে আছে না মিক্স করছিলেন শুকনোটা?
না মিক্স
আচ্ছা, শুকনোটা মিক্স করে তার উপরে আবার অল্প দিয়ে জল দিয়েছেন, তাই তো?
জল দেওয়া আছে।
আচ্ছা, যেমন আমরা মশলাতে মানে বালিতে সিমেন্ট একটু বেশি করে মাখিয়ে মশলাটা একটু টাইট টাইট ভাব করে যাতে ছুবলে আর কি টাইট ভালো হয়, ছুবলে ভালোভাবে আর কি ছুবে যায়, সেইখানে কিন্তু এখানে ভালোভাবে ইনি মশলা মিক্স করছে যাতে ছাগলের খেতে ভালো লাগে, তাই না? আচ্ছা, এবার কিন্তু আপনি মিক্স করে খাওয়াবেন ছাগলকে, তাই তো?
হ্যাঁ খাওয়া না,
আর কিছু দিবেন না এতে?
আচ্ছা আচ্ছা, এই যে খাবারটা তৈরি করছেন, এইটা যে তৈরি করছে, এতে খরচা দশটা ছাগলের খরচা কেমন হবে এই ধরনের খাবার তৈরি করতে হলে?
দশটা ছাগল করতে গেলে ও পঞ্চাশ টাকার মতো খরচ, পঞ্চাশ পঞ্চাশ টাকা খরচ।
পঞ্চাশ টাকার মতো খরচা দশটা ছাগলে। তো বন্ধুরা শুনুন, মানে সারাদিনে, তাই তো?
আচ্ছা
আমরা শুনেছিলাম দশটা ছাগলে তেরো থেকে চোদ্দ টাকা খরচা, এখানে তো দেখা যাচ্ছে পাঁচ ছ টাকায়, পাঁচ ছ টাকায় ছাগলের খাদ্য, তাই না? তো দাদা কিন্তু বিশাল একটা বুদ্ধি লাগিয়ে যে মাছের ফিড বা আরো গরুর ফিড সেসব মিক্স করে দাদা কিন্তু পাঁচ ছ টাকায় খাবারের মানে বাজেট নিয়ে চলে এসছে। তো এবার কিন্তু আপনি মিক্স করুন, আমরা দেখবো এই যে এত বড় ঘাস ছাগল খায় কিনা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, আবার দেখে দিন কিভাবে মিক্সড হচ্ছে। ভিডিও দেখে মাল গ্যাস মারে। আচ্ছা দাদা, আপনি যেগুলো মাখালেন, তাহলে আপনার এটা মাখাতে সময় কতক্ষণ লাগলো? আমার বন্ধুদেরকে আমার বন্ধুদেরকে বলুন।
দশ মিনিট সময় লাগছে, ভালো করে মিক্সড করে মাখাতে কমপ্লিট।
দশ মিনিট সময় লাগলো। এটা এখন মিক্স কমপ্লিট। আচ্ছা, এবারে ছাগলকে খেতে দেবেন তো? তো চলুন আমরা কিন্তু দেখবো আপনি খেতে দিচ্ছেন। তো বন্ধুরা দেখছেন এই যে বড় বড় খড় ছাগল খাচ্ছে, দেখতে পাচ্ছেন সব। আপনারা দেখলেন আপনাদের সামনে খড়গুলো তৈরি করা হলো এবং আফ্রিকান বোর খাচ্ছে। বাহ, আপনি তো আলাদা লেভেলের ফার্ম তৈরি করেছেন।
সবাই খাবে, সবাই খাবে,
বন্ধু দেখছেন দাদা কিন্তু আলাদা লেভেলের ফার্ম তৈরি করেছেন।
সবাই খাবে।
আফ্রিকান বোর ছাগল কিন্তু এই বড় বড় খড় খেয়ে নিচ্ছে। আচ্ছা দাদা, আপনার কাছে আর একটা জিনিস জানতে চাই, যেহেতু আপনি খাবারটা তৈরি করছেন এবং তো ছাগলের তো একটা রোগের সমস্যা আসতে পারে, সেই জায়গায় আপনি কি করেন যে ছাগলের রোগ আসলে একটা নির্দিষ্ট, আমার তো পশ্চিমবাংলায় তো ডাক্তারের সমস্যা খুবই কম, মানে খুবই বেশি, তো সেই জায়গায় কি করেন আপনি?
প্রত্যেকের উচিত একটা ট্রেনিং নেওয়া, যেখানে যেখান থেকে হোক একটা নিলে সুবিধা হবে, একটু অভিজ্ঞতাটা বাড়বে, এই যারা কিছু নয়।
আচ্ছা আচ্ছা
তারপর লোকাল ডাক্তার পাশাপাশি যেরকম একটা লোকাল ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখা দরকার, যে ডাকলে ফোন করলে চলে আসবে, এরকম টাইপের একটা ডাক্তার থাকা দরকার, সেটিং করা দরকার
আচ্ছা, মানে এরকম একটা ডাক্তারের সাথে ভালোভাবে সেটিং করে রাখা দরকার। আর যত নিজে প্রশিক্ষণ নেন তবুও ডাক্তারের প্রয়োজন পড়ে ফার্মে নাকি?
অবশ্যই। ডাক্তার তো অবশ্যই প্রয়োজন।
তো প্রশিক্ষণ নিয়ে রাখুন নিজের প্রয়োজনের জন্য, আপনি বুঝতে পারবেন যে কোন ছাগলটার সমস্যা, তারপরে আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে।
এবার ডাক্তারকে থাকলে কি হবে, ডাক্তার বলে দিলে যে এইভাবে করতে হবে, ঠিক আছে, আসতে পারছি না, আরে এটা দিয়ে রাখো আমি আসছি, এইভাবে
আচ্ছা, এই ওষুধটা প্রয়োজন। আমি হয়তো বুঝতে পারলাম এই ছাগলে এই রোগটা হয়েছে, কিন্তু এই রোগের কি ওষুধ সেটা তো সবসময় একই ওষুধ থাকে না, হয়তো ওই রোগটা আবার কি ধরনের রোগ হয়েছে সেটা,
আগে থাকে না। এবার অভিজ্ঞতাটাও কম, ট্রেনিং নিয়ে ট্রেনিং নিয়েছি ঠিক আছে, কিন্তু অভিজ্ঞতাটা অনেক কম। যেমন ডাক্তার বোর্ড যারা ধরুন দশ বছর কুড়ি বছর ধরে প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করছে, তাদের সঙ্গে এবার নিজে ভরসা করা পারা যাচ্ছে না, হতে পারে অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিক্যাল কাজ হচ্ছে। আচ্ছা, সেখানে একটা ভালো নিজস্ব একটা ডাক্তার সেটিং করে রাখা দরকার।
সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা দরকার অবশ্যই।
আচ্ছা, তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় বড় করবো না, অনেকটা ইনফরমেশন দিলাম আপনাদেরকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হয়তো দু তিনটে টপিক নিয়ে বলেছি, কিন্তু দু তিনটে টপিক নিয়ে ভিডিওটা ভালো হয়েছে আজকে।
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষ করার আগে আমি কিন্তু দাদার নাম্বারটা চেয়ে দেবো। আর তার আগে আরেকটা কথা বলতে চাই, অনেকেই হয়তো কমেন্ট করেন যে দাদা ওইটা খাওয়াবো কি করে, দাদা এইটা কিভাবে খাওয়াবো। ওই কমেন্টগুলো কিন্তু দাদা সবসময় দেখে না, ওই মানে যেই খামারে করি ভিডিও সেই খামারে কিন্তু দেখবে না, ওই কমেন্টগুলো আমার কাছে আসে। আপনারা কমেন্ট করবেন আমাকে যে আপনি কেমন ধরনের ভিডিও করবো সেরকম কমেন্ট করুন। এই এরকম কমেন্ট করেন না যে দাদা এই ছাগলকে এই জিনিসটা খাওয়াবো, ওইগুলো আপনি ডাইরেক্ট ফোন করুন, খামারির নাম্বার দিয়ে রাখছি। কারণ ওইগুলো আমি তো বলতে পারবো না কোন ছাগলকে কি খাবে বা কি সমস্যা হলে কি হবে, কিন্তু আমি বলতে পারবো না, ওগুলো খামারি বলতে পারবে। তো আমি কিন্তু খামারির নাম্বার নিয়ে রাখছি, খামারিকে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আপনার নাম্বারটা বলুন।
Nine six four seven zero two one five seven two.
আচ্ছা, তো আজকের ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।